When I lose control.
Hi guys, welcome to my channel. তো আজকে অনেকদিন পর যাচ্ছি আমি আর আমার এই বন্ধুটা আনন্দ, দুজনে মিলে দীঘা। আমরা এখন হাওড়াতে দুই ভাই মিলে, নাকি ভাই? হুম। আমরা ট্রেন থেকে এখন দীঘা বাসে চেপেছি, আমি আর আমার বন্ধু আনন্দ। তো আমাদের ট্রেন অনেকটা লেট করেছিল বলে পুরো ভিডিওটা করতে পারিনি। এখন আমরা ডাইরেক্ট স্টেশন থেকে বাইরে এসেও ভিডিও করিনি, ডাইরেক্ট বাসে করলাম। তো এইখান থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখা হচ্ছে দীঘাতে, মিডলে কিছু ফুটেজ দিয়ে দেবো। দীঘা যাবো, বাই। এখানে দাঁড়িয়ে আছে কুড়ি মিনিটের জন্য। তো বড় ভাই এখন চা খাচ্ছে। আমি খুব ঘুমাচ্ছিলাম, দিয়ে এইখানে এসে কুড়ি মিনিট বাস অপেক্ষা করলো, বড় ভাই আমাকে ঘুম থেকে উঠালো। তো বাস দুলতে দুলতে ঘোড়া গাড়ির মধ্যে যাচ্ছি এখন। তো দেখা হচ্ছে একদম ওইখানে। বড় ভাই আমাদের ঢাকা নিয়ে বেরিয়েছে, এসি চলছে ওপরে, তার জন্য ঢাকা নিয়েছে। বড় ভাইকে ব্লগ যখন কমপ্লিট হবে, যখন ইউটিউবে ছাড়বো তখন দেখাবো ভাই কিরকম লাগছে ভাই।
এবার এবার বুঝে যাচ্ছে।
এটা দেখ, এটা দেখ কি দেখছে দেখো। আমাদের এখানে এখনই পেট্রোল ভরে বার হচ্ছে। এখানে কুড়ি মিনিট আমাদেরকে আটকে দিল।
রানিং এ রানিং এ বিশাল ব্যাপার না। আমরা আসে দেখো, আমরা আসে একটা আনন্দ।
পরপর চারটে বাস হলো বে। পুরো অন্ধকার। এখন বাজছে তিনটে প্রায় পঞ্চান্ন, ঠিক আছে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, কেউ কোথাও নেই এই টাইমে, আমি এখানে পুরো বিচে আমি একাই। কিচ্ছু দেখা যাচ্ছে না এখন, পুরো অন্ধকার। কিন্তু পুরোটাই কিন্তু পুরোটাই দেখে যাবো একদম সকাল পাঁচটার সময় এখানে বার হবো, মানে সানরাইজ দেখে যাবো, সূর্য ওঠা। না পড়ে ঢেউ বাড়ছে। তো এখন পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এত সুন্দর সুন্দর জায়গাকে কোনো মানুষ যখন নষ্ট করে না, খুব খারাপ লাগে। কত সুন্দর ঘুরবার প্লেস, সেখানে কিছু কিছু মানুষ এসে নোংরা করছে, তো সেটা বাদ দেন, সবাই বাদ দিয়ে দেন। তো এখন পর্যন্ত রামপুরহাট থেকে আমরা দীঘা পর্যন্ত কত টাকা খরচা হলো, কি করে এলাম, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে মানে দেখলেন, সেগুলো কত টাকা খরচা হলো সেটা আমি রুমের মধ্যে যেয়ে বলবো। তো এখন বাজছে চারটে পঁচিশ, আমরা এখন সমুদ্রের ধারে। তো দেখা হচ্ছে রুমের ভেতরে। বাই।